এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত।
আপনি তো আগে চেয়ারম্যান ছিলেন, এবার দাঁড়াচ্ছেন এমপি, আপনার তো ভোল্টেজ খুব।
হরে ভোল্টেজ খুব এখন। ওই এখন যে যাচ্ছি আমরা ভোট সাইড, ওই এলাকার মানুষের কাছে একটু ভোট টোট কটা চাবানি, আর তুই একটু গোসে লিখা দে, ওকে বলিস যে ভোটটা আমার দিত।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
চল তাহলে ওই গিয়ে ভোটটা নিয়ে আসি আগে। আর আমার নামে একটু সুনাম টনাম করলি ভোটটা দিতে মনে গেছে, তারপরের বার যাদের অপমান করে একটু শুনলাম, ভোটের পর দেখবো সব। চল এখন এ হচ্ছে এখানে মরেক্সার বাড়ি, বুঝছিস? এই যে যে বাড়িটা, এটা হচ্ছে মরেক্সার বাড়ি। এখন এরা মনে করছে ভোটটা আমার ততটা ইয়ে না, তাও ডাক দেখে ওই ভোটটা একটু গোসালি খাই দেয় চা, আমার আবার এদিকে গরম লেগে একটু দূর চা, আবার অন্যদিকে যেতে।
মোয়ারেকসা, ও মোয়ারেকসা বাড়িতে আছো নাকি?
এ কোন শালা রে, কি হয়েছে? কি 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 সমস্যা কি?
ও চাচা, আমরা আমাদের সেই মবিনুর ভাই উচ্চ ভোটে দাঁড়ায় গেছে।
আচ্ছা।
চাচা দয়া করে আপনার ভোটটা তাহলে দিও।
এই মমিনুলটা কি রে, চিনলাম না তো।
এ, ভাই কোথায় গেল? ও চাচা, আমাদের সেই মমিন সুরা ছিল না, মমিন সুরা সে ভোটে দাঁড়ায় মমিনুল হয়েছে। আমার ভোটটা তাহলে দিও, আমারও তো দুবার ইচ্ছা না, দিলে দিও, না দিলে দিও না।
এ মরেক ভাই, এ আমি ওই এবার ভোটে দাঁড়াইছি, তা তুই ভালো আছিস?
ওরে শালা, একটা চড়ে তোমার কানের ঝাপবুটি দেবো একবারে। তুমি আমি তোমার ভাই না? হ্যাঁ, চাচার করছা ভাই, খুব প্রাপ্ত হয়ে গেছাও। হ্যাঁ
ও মরেক ভাই আপনি, সরি চাচা, মরেক চাচা আপনি তা ভালো আছেন? আমি ওই এবার ওই ভোটে দাঁড়াইলাম, হ্যাঁ, জানেন তো আমি এখন ওই আপনাদের এলাকায় চেয়ারম্যান ছিলাম, যে এত উন্নয়ন এত রাস্তাঘাট সব তো আমি করেছি। এখন আমি আবার ওই উপরের পদে একটু উপরে বুঝই তো উপরের পদে দাঁড়াইছি, এখন ওই ভোটটা একটু দিয়ে আই। এবার একুর দিবা তুমি থাকবা, তুমি মানে উপরের পদের লোক, মানে তুমি তো বুঝতেই পারতে চাও, তোমার গায়ে থাকবে কারেন্ট অল টাইম, পাঁচশো পাঁচশো কারেন্ট। আর তোমার যখন যেটা উন্নয়ন কও দরকার হয় তুমি আমার জানাবা। এই মমিনুল সব সময় তোমাদের পাশে আছে, গরিব দুঃখীর সেবা করার জন্য মমিনুল সব সময় নিয়োজিত।
ভাইস্তে, কি যে উন্নয়ন করি যাও সে তো আমি নিজে ঘরে প্রমাণ। দেখো আমার- আমার যে ঘরটা, ওই ঘরের তালের উপরে রেল লাইন তুলে গেছে। তুমি যে কি উন্নয়ন করা করি যাও।
ওরে আমি তো উন্নয়ন করি, আর এত উন্নয়নের পরেও তোমাদের কাছে আসলে মানুষের কাছে নাম পাওয়া যায় না, যে করে তার কোনো নাম হয় না। ওই যে অন্য মতন হলি তখন নাম হতো। আমার শেখদারের কাছে শোনে, শেখদার একটু কদিন চাচার একটু ক।
চাচা তো উন্নয়ন করে যে যে আমাদের রাস্তায় ইটগুলো বালিগুলো বিসিকায় কিডা? সেই মমিন ভাই। লোকের বাড়িকে রেপ কেসে ধরা খায় কিডা? সেই মমিন ভাই। দুজন তোর জোড়া মার্ডার করে কিডা? আমাদের সেই মমিন ভাই।
এই একটু ভালো থাকো, ভালো থাকো, জুত কর, ভালো থাকো।
ভাই উন্নয়ন মালক নানান করছে। ও খোলা একটা ব্রিজ ছিল না, ওই ব্রিজে খালি অ্যাক্সিডেন্ট হতো ভাঙা, তাই ওই খোয়া বালি এই রড ওগুলো সব বেশি খাইছে কিটা? আমাদের সেই মমিন ভাই।
শালার উন্নয়ন রে, এই হলো উন্নয়ন না? একটা একটা মিনিট দাঁড়া, ঘরে যাব, ছাগল খেতে নিয়ে লাঠিকা নিয়ে আসবো, দাঁড়া। ভালো আছো?
চলো চলো চলো।
ওই এই শালাগুলো কনে গেছে দেয়, নেতা আমি ছুটাই দেবো, নেই তো।